যদি আপনি একটি বাচ্চা শিশুকে কোনো জিনিস না বোঝাতে পারেন, তাহলে আপনি নিজেই সেই জিনিসটি বুঝতে পারেননি। এই রকমই কিছু মনে করতেন বিশ্বের অন্যতম একজন সায়েন্টিস্ট আলবার্ট আইনস্টাইন। বন্ধুরা, শর্ট বায়ো চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো আলবার্ট আইনস্টাইনকে নিয়ে। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর আপনাদের কাছে অনুরোধ, বিষয়টি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আঠেরোশো উনআশি সালের চোদ্দোই মার্চ জার্মানির উলাম শহরে এক ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। জন্মানোর পর ডাক্তাররা লক্ষ্য করেন তার মাথাটি তার শরীরের সাপেক্ষে বেশ বড়, যা কিনা স্বাভাবিক শিশুর মাথার থেকে কিছুটা আলাদা। স্বাভাবিক শিশুরা যেমন এক থেকে দুই বছরের মধ্যে কথা বলতে শিখে যায়, আইনস্টাইনের ক্ষেত্রে সেটা প্রায় চার বছর লেগে যায়। শুধু তাই নয়, নয় বছর পর্যন্ত ভালোভাবে কথা বলতে পারতেন না তিনি, যা কিনা সেই সময় তার মা বাবার চিন্তার এক বিশেষ কারণ হয়ে দাঁড়ায়। কথা বলতে অসুবিধা থাকার কারণে আইনস্টাইনকে দেরিতে স্কুলে ভর্তি হতে হয়। ছোটবেলা থেকে বিশ্বব্রহ্মাণ্ড নিয়ে ভাবতে এবং ভায়োলিন বাজাতে ভীষণ ভালোবাসতেন তিনি। এই জগৎ কীভাবে চলছে এই সমস্ত জিজ্ঞাসা তাকে আরও কৌতূহলী করে তুলত। স্কুল কিছুটা কয়েদিখানার মতো মনে হতো তার। তার মতে স্কুল এমন একটি জায়গা যেখানে কেউই মুক্ত নয়। আলবার্টের ছোটবেলা থেকেই সায়েন্স এবং ম্যাথ তার বেশ পছন্দের সাবজেক্ট ছিল। স্কুল টিচারদের বিভিন্ন ধরনের কঠিন প্রশ্ন করার জন্য টিচাররা তার উপর রেগে যেত। সমস্ত টিচাররা তাকে অপদার্থ পাগল বলে হাসাহাসিও করতেন। এইসব বারবার শুনে আইনস্টাইনের মনে হতো তার বুদ্ধির বিকাশ হয়তো সত্যিই সম্পূর্ণ হয়নি। তিনি তার অধ্যাপককে বুদ্ধির বিকাশ কীভাবে হয় তার কারণ জিজ্ঞাসা করলে তার অধ্যাপক তাকে বলেন, যে কোনো অভ্যাসই সাফল্যের মূল চাবিকাঠি। আর সেদিন থেকে তিনি মনে মনে প্রতিজ্ঞা করেন যে তিনি তার এই চিন্তাশক্তির সাহায্যে একদিন সফলতা হাসিল করবেন। সুইজারল্যান্ডে থাকাকালীন এক কলেজ এন্ট্রান্স এক্সামে তিনি সায়েন্স এবং ম্যাথ ছাড়া সমস্ত সাবজেক্টে ফেল করেন। কিন্তু সায়েন্স এবং ম্যাথে সবথেকে বেশি নাম্বার পাওয়ার জন্য তাকে কলেজে অ্যাডমিট করার সিদ্ধান্ত নেয় কলেজ কর্তৃপক্ষ। তাই তিনি পদার্থবিদ্যা এবং গণিত নিয়ে পড়াশোনা আরম্ভ করেন এবং জুরিখের সুইস পলিটেকনিক বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট হয়ে বিভিন্ন স্কুলে শিক্ষকতার পোস্টে অ্যাপ্লাই করতে শুরু করেন। শিক্ষকতার যোগ্যতা থাকা সত্ত্বেও ইহুদি হওয়ার কারণে প্রথম দিকে কোনো স্কুলে চাকরি পাননি তিনি। অফিসের ক্লার্ক হওয়া থেকে শুরু হয় তার কর্মজীবন। ইহুদি হওয়ায় আলবার্টকে জার্মানি ছাড়তে হয়। নিজের কাজের ফাঁকে ফাঁকে আইনস্টাইন বিভিন্ন জটিল গণিতের সমাধান করতেন এবং পদার্থবিদ্যার বিভিন্ন তথ্য নিয়ে গবেষণা করতে শুরু করেন। যে গবেষণায় তার সঙ্গী হিসাবে ছিল না কোনো রিসার্চার, ছিল না কোনো ল্যাবরেটরি রুম, ছিল শুধু কাগজ কলম আর তার অকল্পনীয় চিন্তাভাবনা আর ইচ্ছাশক্তি। তার সেই চিন্তাভাবনার নিদর্শন হিসেবেই গোটা বিশ্ব আজকে তাকে থিওরি অফ রিলেটিভিটি এবং E equal to M C square সমীকরণের জন্য এক নামে চেনে। উনিশশো একুশ সালে আলবার্ট আইনস্টাইন পদার্থবিদ্যার বিভিন্ন তথ্য এবং ল ফটো ইলেকট্রিক এফেক্ট আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান।
উনিশশো বাহান্ন সালে ইসরায়েলের রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব আসলেও তিনি বলেন, আমি রাজনীতির জন্য নিজেকে তৈরি করিনি। আইনস্টাইন কোনো জিনিসে ভুল করে কখনো আক্ষেপ করতেন না, কারণ তিনি মনে করতেন যে মানুষটি নিজে কখনো ভুল করেননি তিনি কখনো নতুন কিছু করার চেষ্টাই করেননি। পরবর্তীকালে আমেরিকার সরকার তার ট্যালেন্টে এতটাই ভয় পেয়েছিল যে তাকে লক্ষ্য রাখার জন্য নজরদারির লোক রাখার নির্দেশ জারি করা হয়েছিল, যাতে তিনি তার ট্যালেন্টের কোনো অপপ্রয়োগ না করতে পারেন। তিনি নিজে তা না করলেও কিছু অসৎ মানুষ তার E equal to M C square সমীকরণের উপর ভিত্তি করে পরমাণু বোমা আবিষ্কার করে, যার বিস্ফোরণে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারায় হিরোশিমা এবং নাগাসাকিতে। আইনস্টাইনের স্মৃতিশক্তি কিছুটা কম হওয়ার কারণে তিনি মাঝে মাঝে রাস্তায় বেরিয়ে নিজের বাড়ি ফেরার পথ হারিয়ে ফেলতেন, এমনকি নিজের টেলিফোন নাম্বার খেয়াল থাকতো না তার। আইনস্টাইন তার নিজের সাক্ষ্য দেওয়ার জন্য টাকা নিতেন ঠিকই, কিন্তু সেই টাকা আবার তিনি চ্যারিটিতে দান করতেন। উনিশশো পঞ্চান্ন সালের সতেরোই এপ্রিল ছিয়াত্তর বছর বয়সে তিনি প্রিস্টিনে এক হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি আমাদের ছেড়ে চলে গেলেও গোটা বিজ্ঞান জগৎ তার আবিষ্কার, তার সমীকরণ ছাড়া আজও অচল। তিনি সবসময় এটাই মনে করতেন যে তার মধ্যে কোনো স্পেশাল ট্যালেন্ট নেই, কিন্তু তার যে কোনো জিনিস জানার ইচ্ছা ছিল প্রবল, আর সেই জন্যই তিনি আজ সবার থেকে আলাদা এবং অদ্বিতীয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে।